জুলাই গণঅভ্যুত্থানের পর হুট করেই দলে বড় পরিবর্তন আনে জাতীয় পার্টি। নির্বাচনের আগে দলের জ্যেষ্ঠ ৩ নেতার অব্যাহতির মধ্য দিয়ে হাঁটছে এই সংস্কারের পথে। এ নিয়ে রাজনৈতিক মহলেও চলছে নানা গুঞ্জন। অভিযোগ উঠেছে, আওয়ামী লীগকে পুনর্বাসন করতেই এমন পরিবর্তন। গত ৭ জুলাই মুজিবুল হক চুন্নুকে অব্যাহতি দিয়ে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীকে জাতীয় পার্টির মহাসচিব নিয়োগ দিয়েছেন পার্টির চেয়ারম্যান জিএম কাদের। এর একদিন পরই গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান অভিযোগ করেন, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর নেতৃত্বে আওয়ামী লীগের পুনর্বাসন হতে যাচ্ছে। মঙ্গলবার নিজের ফেসবুক পেজে এক পোস্টে রাশেদ খান লিখেন, ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর নেতৃত্বে আওয়ামী লীগের পুনর্বাসন হতে যাচ্ছে। পোস্টে রাশেদ লেখেন, আপা এখন জাতীয় পার্টিতে ভর করেছে। জাতীয় পার্টিতে যে অন্তঃকোন্দল দেখতে পাচ্ছেন এটা স্রেফ মেকি। ভারতের নতুন ছক অনুযায়ী জাতীয় পার্টিতে সংস্কারের নামে ধোঁকাবাজি চলছে বলেও মন্তব্য করেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক। অন্তর্বর্তী সরকারও জাতীয় পার্টিকে সুযোগ দিচ্ছে অভিযোগ করে গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, উপদেষ্টাদের মধ্যে যেহেতু আপা ও জাতীয় পার্টির ভক্ত রয়েছে, এক্ষেত্রে আপা সরাসরি ফিরে আসতে না পারলেও জাতীয় পার্টির ঘাড়ে চড়ে আপাকে ফেরানোর বিষয়ে তারা ইতিবাচক। অন্তর্বর্তী সরকারের নখদর্পণে সবকিছু আছে দাবি করে রাশেদ খান বলেন, তারা ভারতের ভয়ে কাবু হয়ে জাতীয় পার্টি দিয়ে আপা ফিরে আসার পথে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করছে না। তিনি দাবি করেন, ইতোপূর্বে সাবের মান্নানদের কাঁধে সওয়ার হয়ে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেই প্রজেক্ট ভণ্ডুল হওয়ায় এখন পাটোয়ারি শেষ ভরসা। Bijoy TV news desk.